যে এই উপদেষ্টা পরিষদের দুইজন উপদেষ্টা, একজন হলেন আদিলুর রহমান শুভ্র আর একজন আমাদের রেজওয়ানা আপা। তারা এই ঝিনাইদহের একজন ডামি এমপি সহ আরও দুইজন ডামি এমপির জামিন করিয়েছেন। তাদের নামও বলে দিই, সেটি হলো একজন সাবের এবং আরেকজন মান্নান। তাদেরকে জামিন করিয়েছেন এবং এর এই তালিকার মধ্যে ঝিনাইদহের একজন ডামি এমপি রয়েছে। সুতরাং এই যে যারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে, সেই সকল উপদেষ্টারা যদি এইভাবে তাদের ওই পুনর্বাসনের কাজ কন্টিনিউ করেন, আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দেন, তাহলে কোনোভাবেই রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার সম্ভবপর নয়। অনেকে দেখবেন শুধুমাত্র এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চাচ্ছে তারা না, আমি দুইজন উপদেষ্টার নাম বলবো। দুইজন উপদেষ্টা, একজন হলেন আদিলুর রহমান শুভ্র আর একজন হলেন আমাদের রেজওয়ানা আপা। তারা মিলে তিনজন ডামি এমপিকে জামিনের ব্যবস্থা করেছেন। হাইকোর্ট থেকে জামিন পেতেন না, এই কারণে নিম্ন আদালত থেকে তারা সরাসরি হস্তক্ষেপ করে জামিন করিয়েছেন। দুইজন উপদেষ্টা, একজন হলেন জনাব আদিলুর রহমান শুভ্র আর একজন আমাদের রেজওয়ানা আপা। এর মধ্যে একজন ডামি এমপি স্বয়ং ঝিনাইদহের, আপনারা খোঁজ দিয়ে দেখেন, গোয়েন্দা সংস্থা আছে, আমাদের প্রশাসন আছে, সবাই জানে, এমনকি সরকারের অন্যান্য উপদেষ্টারাও জানে। তো আমাদের এই যে উপদেষ্টারা যদি আওয়ামী লীগের পুনর্বাসন করে, আওয়ামী লীগের ডামি এমপিদের আশ্রয় প্রশ্রয় দেয়, তাহলে কিভাবে আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করবেন? এমনকি আর একজন ছাত্র উপদেষ্টা আরেকজন ডামি এমপিকে পাশে বসিয়ে বিভিন্ন সেমিনার করে, বিভিন্ন অনুষ্ঠান করে। তো আপনারা একদিকে মানে আওয়ামী লীগের ডামি এমপিদের আশ্রয় প্রশ্রয় দিবেন, অন্যদিকে আওয়ামী লীগের নিষিদ্ধ চাইবেন, এটি কি হতে পারে? এই উপদেষ্টা পরিষদকে আমি স্পষ্টভাবে বলছি, আওয়ামী লীগকে যদি আপনারা নিষিদ্ধ না করেন তাহলে কিন্তু জনগণ আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম শুরু করবে।